আমরা ভালোবেসে কি চাই? আমরা ভালোবেসে চাই আমাদের প্রিয় মানুষটি যেন আমাদেরকে প্রপারলি গুরুত্ব দেয়, আমাদেরকে ভালোবাসে, সম্মান করে। কিন্তু দিন শেষে কি পাই? আমরা তাদের অতিরিক্ত priority দেওয়ার কারণে, অতিরিক্ত গুরুত্ব দেওয়ার কারণে, অতিরিক্ত ভালোবাসার কারণে দিন দিন অবহেলার পাত্র হয়ে যাই, দিন দিন অবহেলা পেতে থাকি। হ্যাঁ, তারা আমাদের ignor করতে থাকে, তারা আমাদের ভালোবাসাটাকে সস্তা ভাবতে শুরু করে। তারা কি করে? আমাদেরকে তাদের অপশনাল হিসেবে ধরে নেয়। কারণ তারা মনে করে সে তো আমাকে প্রচুর ভালোবাসে, সে তো আমাকে ছেড়ে যাবে না, সে আমাকে ছাড়া কিচ্ছু বোঝে না, সে আমার প্রতি অন্ধ, তাই তাকে অতটা গুরুত্ব না দিলেও চলবে, তাই তাকে অত একটা priority দেওয়ার দরকার নেই, সে তো আছেই। এটা ভেবে আমরা দিন দিন সস্তা হয়ে যাচ্ছি, অবহেলার পাত্র হয়ে যাচ্ছি। আমাদের ভালোবাসাটাই আমাদের দুর্বলতার কারণ হয়ে যাচ্ছে। এই কারণেই আমরা আমাদের নিজেদের গুরুত্ব নিজেরাই হারিয়ে ফেলছি। তাহলে কি করব এখন? কি করা উচিত আমাদের? হ্যাঁ, আজকে কথা বলবো এই বিষয়টাই নিয়ে। ভিডিওটা শুরু করার আগে তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে একদমই ভুলবে না যেন। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে আমি মাত্র তিনটা সাইকোলজিক্যাল বিষয় নিয়ে কথা বলবো। যদি তুমি এই তিনটা সাইকোলজিক্যাল বিষয় মেনে চলতে পারো এবং গুরুত্ব সহকারে বুঝে সেটাকে প্রয়োগ করতে পারো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমার গুরুত্ব অবশ্যই বৃদ্ধি পাবে। সে তোমাকে অবশ্যই ফিল করবে, সে তোমার গুরুত্বটা অবশ্যই বুঝতে পারবে, সে তোমাকে অবশ্যই মূল্য দেবে, ভালোবাসবে, সম্মান করবে। তাই নিজের গুরুত্ব বাড়াতে অবশ্যই এই তিনটি টিপস মেনে চলবে। নাম্বার 1, গুরুত্ব দেওয়া বন্ধ করো। হ্যাঁ, গুরুত্ব দেওয়া বন্ধ করো। কারণ তুমি যাকে খুব বেশি গুরুত্ব দিচ্ছ, যাকে খুব বেশি priority দিচ্ছ, তোমার অতিরিক্ত priority র কারণে, অতিরিক্ত গুরুত্বের কারণে, অতিরিক্ত ভালোবাসার কারণে সে তোমাকে অবহেলা করছে। হ্যাঁ, সে তোমাকে অবহেলা করছে, তুমিও তাকে তার মতোই করো। সে যেমন তোমার ভালোবাসাটাকে অপশনাল হিসেবে রেখেছে, সে যেমন তোমাকে গুরুত্ব দিচ্ছে না, সে তোমার কথাকে, তোমার ভালোবাসাকে যেভাবে নিচ্ছে, তুমিও তাকে ঠিক সেভাবেই নাও। তাকে অতিরিক্ত গুরুত্ব দেওয়া, অতিরিক্ত priority দেওয়া বন্ধ করে দাও। হ্যাঁ, মানুষ অতিরিক্ত কিছু হজম করতে পারে না। তার যোগ্যতার চেয়ে বেশি যদি অতিরিক্ত কিছু পেয়ে যায়, সেটা মানুষ একদমই হজম করতে পারে না। তাই অতিরিক্ত দেওয়া থেকে বন্ধ করো, ফিরে আসো, অতিরিক্ত দিতে যেও না।
তাই তাকে গুরুত্ব দেওয়া বন্ধ করো। যে তোমাকে যতটুকু গুরুত্ব দেবে তুমি তাকে ততটুকুই গুরুত্ব দেবে। আগ বাড়িয়ে তুমি বলতে যেও না আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচবো না, তোমাকে আমার চাই চাই, তুমি কেন আমার খেয়াল রাখছো না, তুমি আমাকে কেন গুরুত্ব দিচ্ছ না, তুমি আমাকে কেন ফোন করছো না, আমার খোঁজ নিচ্ছ না, আগের মতো কেন আমাকে টেক কেয়ার করছো না, এইসব বলা বন্ধ করো, এখন থেকেই বন্ধ করো। হ্যাঁ, তাকে তুমি অতিরিক্ত গুরুত্ব দেওয়া এখন থেকে বন্ধ করে দাও। দেখবে তুমি যখন তাকে অতিরিক্ত গুরুত্ব দিচ্ছ না, সে বুঝতে পারবে। যখন সে বুঝতে পারবে যে তুমি আগের মতো নেই, আগের মতো তার খেয়াল রাখছো না, আগের মতো অতিরিক্ত কিছুই করছো না, তখন সে তোমাকে ফিল করবে, তোমার গুরুত্বটা সে বুঝতে পারবে। তখন সে বুঝতে পারবে তুমি তার জন্য কি, তার জীবনে কতটুকু গুরুত্বপূর্ণ তোমার ভূমিকা, তখন সে বুঝতে পারবে। নাম্বার 2, খুশি দেখাও। হ্যাঁ, তাকে খুশি দেখাও। সে চায় সে তোমার সাথে কথা না বললে, তোমাকে priority না দিলে, গুরুত্ব না দিলে তুমি কষ্ট পাও, তুমি কষ্টতে কান্না করো, ভেঙে পড়ো, অসহায় হয়ে যাও, নিজেকে দুর্বল মনে করো। তাকে সেটা ভুল প্রমাণ করাও। তুমি খুশি থাকো, তুমি তাকে দেখাও যে তার সাথে কথা না বলে, তার সাথে রিলেশন না রেখেও তুমি অনেক খুশি আছো। সে তোমাকে ignor করছে, তোমার কিচ্ছু যায় আসে না, তুমি খুব ভালো আছো, তুমি খুব ভালো দিন কাটাচ্ছ, তুমি সবার সাথে খুব হ্যাপি আছো। তাকে বোঝাও তুমি কষ্টে নেই, তুমি ভালো আছো। দেখবে সে নিজেই জ্বলে পুড়ে মরবে এবং তোমার কাছে ফিরে আসবে। সে তখন বুঝতে পারবে যে তার ইগনোরে তোমার কিচ্ছু যায় আসে না, তার ইগনোরে তুমি ভেঙে পড়োনি, তার ইগনোরে তুমি কষ্ট পাওনি। তখন দেখবে সে তোমাকে গুরুত্ব দিতে শুরু করবে। সে ভাববে, আরে ওকে যদি আমি ignor করি, এভাবে ভালো না বাসি, এভাবে গুরুত্ব না দেই, ও যদি টেক কেয়ার না করি, ও আমার থাকবে না। তখন দেখবে সে তোমার প্রতি তার গুরুত্ব বাড়িয়ে দেবে। নাম্বার 3, নিজেকে আরো বেশি সুন্দর দেখাও, আরো বেশি পরিপাটি দেখাও। যে তোমাকে ignor করছে তার জন্য নিজেকে কখনো অসুন্দর অগোছালো রেখো না। যে তোমাকে ignor করছে তাকে দেখিয়ে দাও তাকে ছাড়াও তুমি খুব সুন্দর আছো। যে তোমাকে ভালোবাসে না, যে তোমাকে গুরুত্ব দেয় না, সে হয়তো ভাবছে সে যদি তোমাকে গুরুত্ব না দেয় তুমি ভেঙে পড়বে, তাকে ছাড়া তোমার চলবেই না। তুমি তাকে দেখিয়ে দাও যে তাকে ছাড়াও তুমি খুব ভালো আছো, তাকে ছাড়া তুমি আরো দিন দিন গ্লো করছো, তোমার সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে। তোমার স্টাইল চেঞ্জ করে দাও, তোমার হেয়ার স্টাইল চেঞ্জ করতে পারো, ড্রেস স্টাইল চেঞ্জ করতে পারো। নিজেকে পরিবর্তন করো, নিজেকে পরিপাটি করো, গুছিয়ে রাখো, নিজেকে সুন্দর করে তোলো, নিজেকে সুন্দর করে সবার কাছে প্রেজেন্ট করো। দেখবে যে তোমাকে গুরুত্ব দিচ্ছে না, সেও তোমাকে গুরুত্ব দেবে, সেও তোমার কাছে আসবে।
সেও চাইবে তোমার পাশাপাশি থাকতে, সেও চাইবে তোমাকে আবার নতুন করে ভালোবাসতে, তোমাকে আবার নতুন করে গুরুত্ব দিতে। একটা কথা মনে রাখবে, যে নিজেকে ভালোবাসতে জানে না, যে নিজেকে গুরুত্ব দিতে জানে না, তাকে কেউ গুরুত্ব দেয় না। তাই সবার আগে নিজেকে গুরুত্ব দাও, নিজেকে ভালোবাসো, নিজেকে সম্মান করো, নিজেকে সুন্দর রাখার চেষ্টা করো, নিজেকে পরিপাটি রাখো, গুছিয়ে রাখো। তাহলে দেখবে তোমার গুরুত্ব দিন দিন কমবে না, সবার কাছে বেড়ে যাবে। শুধু প্রিয় মানুষটি না, তোমার আশেপাশে সবাই তোমাকে গুরুত্ব দিতে শুরু করবে। তাই এই তিনটি সাইকোলজিক্যাল বিষয় অবশ্যই মেনে চলতে চেষ্টা করবে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে একদমই ভুলবে না। তোমাদের গুরুত্বপূর্ণ মতামত আমাকে আরো সুন্দর সুন্দর ভিডিও বানাতে আগ্রহী করে তোলে। আর তুমি যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে একদমই ভুলো না যেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।